হ্যাঁ, আজকে এইটা নতুন একটা গাড়ি, নতুন গাড়ি বলতে এটা গাড়ি আপনারা দেখছেন, এটা হচ্ছে একটা হাইব্রিড গাড়ি। তো হাইব্রিড গাড়ি আসলে কিভাবে স্টার্ট করবেন, আমরা মূলত হচ্ছে আমরা কিন্তু চাবি দিয়ে ইগনিশন সুইচ থাকে, ইগনিশন সুইচ থাকে এখানে এখানে কিন্তু আমরা চাবি অন করে বা চাবি দিয়ে স্টার্ট করি, কিন্তু এই গাড়িতে কিন্তু চাবি নাই। এখানে একটা পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচ দিয়ে কিন্তু আমি প্রথমত স্টার্ট করব। প্রথমত আমরা একটা আঙ্গুল দিয়ে একটা চাপ দিব, এটা মূলত হয়েছে কি অন হয়েছে। এখন আমি ব্রেক চাপ দিব, ব্রেক চাপে রেখে আমি আবার এই পাওয়ারটাকে সুইচ দিব, তখনই কিন্তু অন হয়ে গেছে, মানে স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আমি ব্রেক ছাড়তে পারবো, ব্রেক ছাড়লাম। আমি এখন কিন্তু এই যে অ্যাক্সিলারেটর দিলে আমি কিন্তু গাড়ি চালাইতে পারবো, গিয়ার দিয়ে আমি কিন্তু গাড়ি চালাইতে পারবো। এখন পরবর্তী আমি যখন আবার স্টার্ট অফ করতে যাব, তখন আবার আমি যেহেতু চাবি দিয়ে আমরা অন করি নাই বা অফ করার সিস্টেম নাই, সেই ক্ষেত্রে আমার কিন্তু এই পাওয়ার দিয়ে আবার।